প্রিয় দর্শক, আমি আপনারারে আজকে হাফলং রোডের তথ্য দিচ্ছি, নতুন আপডেট, রাস্তা জাম খোলার পরের নিউ আপডেট। আপনারা এটা দেখউক্কা হাফলং রোডের। গত পরশু দিন রাস্তা খুলছে, আজকে আমি আইছি। তো আবার এই দিক থাকি আমি আগরতলার সাইডে থাকি আইছি। তো এটা অইলো গি দেখতা পাররা লম্বা গাড়ি একটা সমস্যা, বারো চাক্কাগুলা খুব স্লিপ করের। এনে দুইটা হাফ আছে, হাফের মধ্যে ফেক করছে, এর লাগি গাড়িগুলা উঠতে পারের না। আপনারা দেখতা পাররা অনেক কষ্ট অর বারো চাকাগুলা, অনেকবার পিছে টানিয়া ব্যাক করিয়া তারপরে উঠানি লাগে। তারপরে আগের আপডেট আমি আপনারারে দেখাইমু, যে জাগা নিয়া আমরা খারাপ অনেকদিন ভুগছইন, এই যে জাগাটা যে আমরার জাটিঙ্গা যে জাগাটা খারাপ ছিল লামপুর, এই জাগাটা দেখউক্কা, এই জাগাটা কাজ অইছে, হ্যাঁ, মোটামুটি এই জাগাটার পাথর ফিলিং করিয়া একবারে সাইডের দিকে ড্রেন উইন দিয়া দিলাইছে। এই জাগাটার ভাঙ্গার কোনো রিস্ক সম্ভাবনা নাই, খুব কম। তো খুব তাড়াতাড়ি অন্যদিকে রাস্তাটা পুরা খুলিয়া দেওয়া অই যিবো, খবর লইছি আমি। আর এটা দেখতা পাররা আপনারা আইয়া মাহুর সাইডে, মাহুর সাইডে এদিক থাকিয়া অনেক গাড়ি গুয়াহাটির থাকিয়া যে গাড়িগুলা আইবো শিলচর আগরতলার উদ্দেশ্যে, এই গাড়িগুলার লাইন আপনারা দেখউক্কা। এখানো নয়নটিত আটকাইয়া রাখা অইছে অনেক গাড়িগুলা। তারপরে আমি আপনারারে আপডেট দিয়ার হিদিক থাকি কি পরিমাণ গাড়ি আছে আর সামনে, এটাও আমি আপনারারে দেখাইমু। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবা, না অইলে আপনারা বুঝতা পারতা নায় আজকের এই আপডেট। তো এটা মাহুর থাকিয়া বুকদা উকদা ফাইর অইয়া আইছি আমি, দেখতা পাররা। তো অনেক লম্বা লাইন। তো এই লাইনটা কিন্তু এদিক থাকি যাওয়ার গাড়ি দুইটা লাইন ধরি লিছে, হ্যাঁ, রাইট সাইডে, লেফট সাইডে, দুনো সাইডে লাইন ধরছে। তো এই গাড়িগুলা কোনদিন ছাড়বো, খুব সম্ভব না আজকে ছাড়বো এদিকের গাড়ি উঠলে। তো চলেন আমি নেক্সট সামনের লামডিং সাইডে দি বা লালটিঙ্গের এদিকে কি অবস্থা আছে আমি আপনারারে দেখাই, আর কোন কোন জাগাত নো এন্ট্রি লাগাইছে নি বর্তমানে, এটা আপনারারে আমি দেখাই, আর আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবা। তো এই যে এখনো লাইনটা শেষ অইছে না, মাহুর সাইডে থাকি এখনো শেষ অইছে না, আমি যাইতাছি, অনেক লম্বা লাইন মাহুর সাইডে। তো মাহুর থাকিয়া প্রায় লালটিঙ্গের পাশাপাশি, লালটিং আওয়ার ধরেন এক 2-3 কিলোমিটার আগ পর্যন্ত লাইন আছে। তো তারপরে লালটিঙ্গের হিবাজত কিতা আছে আমি দেখাইমু আপনারারে। তে লামডিং থাকিয়া কি পরিমাণ লাইন আছে নি না নি, এটা আমি আপনারারে দেখাইমু। চলেন ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখউক্কা। আর চ্যানেলটা যদি নতুন অইন, চ্যানেলটা ফলো করবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এটা অইলো গি দেখতা পাররা, লামডিং সাইডের দিকে যে নো এন্ট্রি এখানো রাখা আছলো গাড়ি, এই গাড়িগুলা ছাড়াইছে। এখন এটা আমি লালটিং আছি।
তো লালটিং পাম্পর সামনে থাকিয়া দেখউক্কা কি পরিমাণ গাড়িগুলা আইতাছে, নয়েন্টি ছাড়ছে, আগের গাড়ি হয়তো আগে টানছে, তার কারণে এদিক থাকি ছাড়ছে নয়েন্টি লামডিং থাকিয়া। তো দেখতা পাররা কি পরিমাণ দুইটা লাইন ধরি লিছে, ওভারটেক তো বেতালা চলের, কে কার আগে যাইতা কি ভাই দেখতা পাররা। কত বড় বড় গাড়ি, 14 চাকা, 16 চাকা।
এই ভিডিওটা শেয়ার করে দিবা, আর ভালা লাগলে সুন্দর একটা কমেন্ট
করিয়া দিবা, তাইলে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হইব।